আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো এবারও নতুন ভিডিও।
চাকরির ইন্টারভিউ দিতে গেলে গেলে হয়তো চাকরিটা পেতাম, গেলে না হলে তো একটা বোন পেতাম না।
তো নতুন ভিডিও মানে নতুন বিনোদন। তো আজকে কথা বলবো shakib খানকে নিয়ে। আমরা সাকিবকে কখনো ব্যবহার করতে পারিনি সঠিকভাবে। যদি ব্যবহার করতে পারতাম shakib খানকে আর অনেক আগে বা আরো বড় সুপারস্টার বানিয়ে ফেলতে পারতাম।
চলো বোন, তোমাকে চাকরি দিয়ে
আমি যদি ভুল না করি, সাকিবের যদি <clears throat> যৌথ প্রযোজনায় পাঁচটি মুভির কথা বলি, number 1 Shikari, number 2 Nawab, number 3 Chaalbaaz,
আপনি একটু বসুন, আমি নিয়ে আসছি।
আজ আর বসবো না বোন, আর
number 4 Nakaab
না ভাইয়া, মার সঙ্গে দেখা না করে কি করে যাবেন?
এবং সর্বশেষ যে ছবিটির কথা বলবো ভাইজান এলোরে।
আমি মাকে ডেকে আনছি।
এই পাঁচটি ছবি যদি আমি ব্যাখ্যা করি আপনাদের কাছে, তাহলে super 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 duper hit এবং ব্লকবাস্টার।
Megha,
সবকিছু বাদ দিয়ে যদি সাকিবের এই পাঁচটি ছবির কথা বলি, সর্বসাকুল্যে সবচেয়ে ভালো মানের ছবি।
মেঘা,
আপনি ক্যামেরা বলেন, সাকিবের ফাইট বলেন, অ্যাকশন বলেন, ফানি বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। যেখানে ভারতের এত বড় বড় নায়ক আছে, দেবজিৎ, তাদের চাইতে অনেক অনেক গুণ এগিয়ে। তো সাকিবকে আমরা সুন্দর মতো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারিনি। সাকিবকে যদি আমরা সুন্দর মতো ব্যবহার করতে পারতাম, মানে আমাদের ডিরেক্টর যারা আছে, তাহলে আরো আগে আরো বড় সুপারস্টার বানিয়ে ফেলতে পারতাম।
তোমাকে খুব চেনা চেনা লাগছে, মনে হয় তুমি আমাদের কোনো আপনজন।
তো shakib খানের যে পাঁচটি মুভি, এরকম পাঁচটি মুভি যদি বাংলাদেশি কোনো ডিরেক্টর করতে চায়, তাহলে কখনোই করতে পারবে না, আমার যতটুকু মনে হয়।
হ্যাঁ মা, উনি আমাদের খুব আপনজন, আমার ভাইয়া। আমার সে হারিয়ে যাওয়া ভাইয়াটা আমাদের কাছে ফিরে এসেছে।
তবে বর্তমান রিসেন্ট যেই টিজারটি ভাইরাল হয়েছে তুফান, ছবিটা কিছুটা আশা জাগানীয়, সেটাও কিন্তু যৌথ প্রযোজনার ছবি।
জানো মা, শুধু উনার জন্য তোমার মেঘা তোমার কাছে ফিরে এসেছে। সে কি? হ্যাঁ, কিছু গুন্ডারা আজ আমার সর্বনাশ করতে চেয়েছিল।
এখন দেখা যাক shakib কতদূর যেতে পারে।
উনি সেই লজ্জা হাত থেকে আমাকে বাঁচিয়েছেন।
আমরাও সাকিবের নতুন নতুন ভালো ভালো মানের ছবিগুলোর জন্য অপেক্ষা করছি।
যে মেয়ে ঝুঁকি নিয়ে ভাই বোনের সম্মান বাঁচায়, পৃথিবীতে তার চেয়ে আপনজন কে আছে বলো?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।